সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আজকে রয়েছি পঞ্চগড় জেলার ঝোলই শুকনো মরিচের হাটে। সেই ঝোলই শুকনো মরিচ হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব এবং সরাসরি জানানোর চেষ্টা করব আজকে শুকনো মরিচ কী দামে ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক, এই হাটটি কিন্তু আপনাদের সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা আজকে রয়েছি মঙ্গলবার, সরাসরি ঝোলই হাট থেকে আজকের আপডেট দেওয়ার চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব যে আজকে কী দামে পঞ্চগড়ের শুকনো মরিচের ঝোলই হাটে ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক, আমি মুহূর্তে রয়েছি মেসেজ ভাই ভাই ট্রেডার্সের মোকাম থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করব এবং সরাসরি দেখানোর চেষ্টা করতেছি যে আজকে কি কি মরিচ ক্রয় করা হয়েছে এবং কী দামে ক্রয় করছে। তো দর্শক দেখুন, এই মুহূর্তে আমার সামনে যে মরিচগুলো দেখতেছেন এটা হলো আপনার কারেন্ট নামে যে মরিচটা আছে, এটা হলো আপনার কারেন্ট মরিচ। পঞ্চগড়ের দেশি ভাষায় আমটাকে কারেন্ট যেটাকে বলি। এই মরিচটা কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা। দর্শক, এই মরিচটা কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা। যারা পাইকারি আস্তা বিক্রি করে 2 কেজি, 4-5 কেজি, 10 কেজি করে যারা বিক্রি করে তারা কিন্তু এই মরিচটা প্রচুর পরিমাণে নিয়ে থাকে। তো দর্শক দেখুন, এই মরিচটা সর্বোচ্চ বাজারে আজকে ক্রয় করা হয়েছে 6300 থেকে 6500 টাকা পর্যন্ত। 6300 থেকে 6500 টাকা পর্যন্ত কিন্তু আজকের এই কারেন্ট মরিচটা ক্রয় করা হয়েছে। তবে এই মরিচটা কিন্তু ঝনঝন শুকনা, কিন্তু দেখেন ঝনঝন শুকনা। এই মরিচটা আজকে সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে 6300 থেকে 6500 টাকা পর্যন্ত। দর্শক, তবে এই যে বাজারটা বলতেছি এটা কিন্তু আপনার মন 40 কেজি মন হয়। এই 40 কেজি মনের বাজার আমি বলতেছি। তবে এভারেজে ক্রয় করলে আপনার 160 টাকা বা 162, 62.5 টাকা পর্যন্ত ক্রয় করা হয়, যেটা আপনার 6400 টাকা বা 6500 টাকা পর্যন্ত কিন্তু এটা বিক্রি হয়। দর্শক, আর এই পাশে আরেকটা রয়েছে, সেটা হলো আপনার জিরা যে মরিচটা আছে, এটা হলো আপনার জিরা মরিচ। এই যে দেখেন, জিরার মধ্যে একটু নর্মাল, যেটা জিরার মধ্যে যেটা একটু নর্মাল, এই যে দেখেন যারা ভাঙ্গায় বিক্রি করে তারা কিন্তু এই মরিচটা প্রচুর পরিমাণে কিন্তু নিয়ে থাকে। দেখুন দর্শক, এটা আপনার জিরা থেকে একটু নর্মাল, যারা ভাঙ্গায় বা পাউডার করে বিক্রি করে তারা কিন্তু এই মরিচটা নিয়ে থাকে। এই যে দেখেন নর্মাল জিরা। তবে এই মরিচটা কিন্তু সর্বোচ্চ বাজারে ক্রয় করা হচ্ছে 3500 থেকে 4000 4200 টাকা পর্যন্ত কিন্তু ক্রয় করছেন এবং 4500 থেকে 4700 টাকা পর্যন্ত কিন্তু এই মরিচটা ক্রয় করা হয়। 4500 থেকে 4700, 4800 টাকা কিন্তু এই মরিচটা ক্রয় করা হয়, যেটা আপনার হলো 40 কেজি এমন। তবে যারা ভাঙ্গায় বিক্রি করে তারা কিন্তু এই মরিচটা প্রচুর পরিমাণে নিয়ে থাকে। এই যে দেখেন কি সুন্দর কালার, এবং এই মরিচটা প্রচুর পরিমাণে ঝাল। পঞ্চগড়ের মধ্যে সবচাইতে ঝাল মরিচের মধ্যে কিন্তু এই মরিচটাই সবচাইতে ঝাল মরিচের দিক দিয়ে বলতে গেলে এই জিরা নর্মাল মরিচটা নিয়ে থাকে, কারণ এটা কম দামে ক্রয় করে যারা পাউডার করে বিক্রি করে তারা কম পত্তায় কিন্তু এই মরিচটা নিয়ে থাকে। দর্শক, এই মরিচটা এবং কি কারেন্ট এবং কি চিকন পাবনা যে মরিচটা আছে, যে মরিচগুলো যদি আপনি মিক্স করে বিক্রি করে তাহলে কিন্তু ভালো একটা পত্তায় ক্রয় করে ভালো একটা দামে বিক্রি করতে পারে দর্শক। তবে দর্শক, বর্তমান বাজার কিন্তু কম রয়েছে এবং পঞ্চগড়ে কয়েকদিন ধরে প্রচুর বৃষ্টি। তো আজকে আলহামদুলিল্লাহ সকাল থেকেই কিন্তু আবহাওয়া তাপমাত্রা ভালো রয়েছে এখনও। তো আজকে যে মরিচগুলো ক্রয় করা হয়েছে সব কারেন্ট মরিচ এবং কি জিরা নর্মাল যে মরিচটা রয়েছে, এবং কারেন্ট মরিচটা কিন্তু প্রচুর পরিমাণে দেশের বিভিন্ন জেলা বা বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা। আপনারা দেখতেছেন মেসেজ ভাই ভাই ট্রেডার্স কিন্তু প্রতিনিয়ত সারা বাংলাদেশে মরিচ দিতেছে এবং কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু কিছু কিছু পার্টি আসে তাদের কাছ থেকে নিয়ে যাইতেছে। যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে অর্ডার করতেছেন তাদেরকে প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স রেখেই কিন্তু অর্ডার করতে হচ্ছে, কারণ দেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু কিছু কিছু পার্টি তাদের কাছ থেকে অর্ডার করতেছে অনলাইনের মাধ্যমে এবং কিছু পার্টি কিন্তু সরাসরি আসে কিন্তু এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলা নিয়ে যাইতেছে মাত্র 2 টাকা কমিশনের মাধ্যমে। তো দর্শক, তাদের সিস্টেম হলো প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন তাদের কাছ থেকে এই পঞ্চগড়ের শুকনো মরিচগুলা। এবং কি যারা সরাসরি আসতে চান তারাও কিন্তু আসতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। তবে দর্শক, আজকে কিন্তু প্রায় অনেক মরিচ ক্রয় করা হয়েছে, কারেন্ট মরিচ, জিরা, নর্মাল মরিচ এবং কি এই পাশে আরেকটা রয়েছে যেটা আপনার চিকন পাবনা নামে যেটা রয়েছে, এটা হলো আপনার চিকন পাবনা। এই যে দেখেন এই মরিচটা এবং কি জিরা 2 নম্বর যে মরিচটা রয়েছে এই মরিচটার সাথে কিন্তু এই মরিচটা মিক্স করে থাকে। এই যে দেখেন কি সুন্দর ধরনের শুকনা এবং লাল টকটকে কিন্তু এই মরিচটা কিন্তু কালারফুল, খুব ভালো মরিচ। এই যে দেখেন সর্বোচ্চ বাজারে এইটা মরিচ ক্রয় করছেন আজকে 4200 থেকে 4500 টাকা পর্যন্ত। সর্বোচ্চ বাজারে ক্রয় করা হয়েছে 4200 থেকে 4500 টাকা পর্যন্ত। দর্শক দেখুন। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে। এবং কি এই পাশে আরেকটা মরিচ রয়েছে যেটা আমরা লালি মরিচ বলে থাকি। এই যে দেখেন, আমি যদি একটা আপনাদের দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন এই পাশে আরেকটা রয়েছে যেটা আপনার লালি, পঞ্চগড়ের মধ্যে সবচাইতে কম দামি যে মরিচটা রয়েছে এটা আপনার হলো লালি মরিচ। এই যে দেখেন কারেন্ট লালি ফটকা যেটাকে বলে লালি ফটকা। এই যে দেখেন যারা পাউডার করে বিক্রি করে তারা কিন্তু এই মরিচটা প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল নিয়ে থাকে। এই যে চিকন পাবনা রয়েছে, ওই পাশে কারেন্ট রয়েছে এবং ওই পাশে জিরা মরিচ রয়েছে দর্শক। তো এই সব কোয়ালিটির মরিচ নিয়ে থাকে অনেকে কিন্তু পাউডার করে বিক্রি করে, অনেক কোম্পানিতে দিয়ে থাকে দর্শক। তো আজকে এই মরিচটার বাজার চলতেছে সর্বোচ্চ 2200 টাকা, সর্বোচ্চ বাজার চলতেছে 2200 টাকা। এই যে দেখেন কি সুন্দর লালি মরিচ। তো দর্শক, যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে মেসেজ ভাই ভাই ট্রেডার্সের কাছে, তাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে এই পঞ্চগড়ের শুকনা মরিচ নিয়ে যেতে পারবেন। তাদের মাত্র প্রতি কেজিতে 2 টাকা কমিশনের মাধ্যমে কিন্তু দেশের বিভিন্ন জেলা থেকেই মানুষ তাদেরকে অর্ডার করতেছে অনলাইনের মাধ্যমে। তবে যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্তই এই ঝোলেহাট থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো আপডেট নিয়ে এবং পরবর্তী হাট বাজারের আপডেট জানতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।